মাছ মাংস খেতে খেতে একদমই ভালো লাগে না, তাই ভাবলাম আজকে ভর্তা করি। আর এই ভর্তাটা কে কে খাইছো, এটা টেস্ট কিরকম, যারা খাইছো তারা অবশ্যই বলবা,
কারণ আমি এটার ভর্তা এখনো খাইনি। আমার পাশে ভাবি বলছে এটার ভর্তা নাকি অনেক মজা, তাই আজকে ভাবলাম এটার ভর্তা করে নিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর এই তো সকাল সকাল ঘুম থেকে উঠা,
আর এই তো রাত্রে শোয়ার সময় ছেলে বলছে, আম্মু তুমি পরোটা বানাও, সকালে আমি পরোটা দিয়ে ভাজি দিয়ে খাবো। এটা আমার ছেলের খুবই পছন্দের খাবার, তাই ভাবলাম বানিয়ে নেই, বাসার খাবার খুবই মজা। আমার ছেলের পরোটা খুবই পছন্দ, ও পরোটা খুবই পছন্দ করে। আর পরোটা দিলে খায় খায় আর ভাত খাওয়ার কোনোই খবর থাকে না, তাই ওরে বেশি একটা পরোটা খাওয়াই না। আর এই তো দেখো তোমাদের ভাইয়া নিচে গেছে আর কতগুলো আম নিয়ে আসছে, কারণ আমের সিজন এখন, আম না খাইলে চলেই না, প্রতিদিনই আম লাগে।
আর এই যে আম খেলে কি হবে, দুপুরে রান্নাও তো করতে হবে। আর এই যে রান্না করার জন্য চলে আসলাম।
আর এটা কিন্তু আমার শুক্রবারের ভিডিও, শুক্রবারে ভয়েস দিতে পারিনি, তাই আপলোডও দিতে পারিনি। আর এই তো প্রতিদিন ভয়েস দিতে আসলে কি ভয়েস দিব ভিডিওতে, এটা নিয়ে টেনশন করতে করতে তো আমার একটা দিন পার হয়ে যায়। আর তোমাদের সাথেও কি এমনটা হয় অবশ্যই জানাবা। আর আমি তো বেশি একটা লং ভিডিও দেওয়া হয় না, তাই হয়তো এরকম, কিন্তু আস্তে আস্তে দিতে দিতে মনে হয় যে ঠিক হয়ে যাবে। আর এই যে ছোট মাছগুলা দেখতেছো, এই মাছগুলা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটা কিন্তু শুধুই মলা মাছ। আর এই মাছগুলো আমার ছেলে খেতে খুবই পছন্দ করে। আর এই যে দেশে গেছিলাম, মতো বৃষ্টি হয়েছিল, তো তখন এই মাছগুলা ধরেছে, কিন্তু অনেক মাছ পেয়েছে, তাই মা বলছে নিয়ে যা ঢাকা, নিয়ে যাইলে ওরে রান্না করে দিস. আর এই যে এগুলার ভর্তা কি তোমরা খাইছো? এই ভর্তাটা পাশের বাসার ভাবি বানাইছিল, বানিয়ে আমাকে একটু দিছিল, আমার কাছে এত মজা লাগছে। ভাবিরে জিজ্ঞাসা করলাম ভাবি কিভাবে বানাইছেন, তারপরে ভাবি বলল যে এটা ধনিয়া আর সাথে কালো জিরা, এই দুইটা মিক্স করে ভর্তাটা করলে নাকি খেতে খুবই ভালো লাগে। তাই ভাবলাম যেহেতু আমি আজকে ভর্তা বানাবো, আর এই ভর্তাটাও আমি আজকে নিজের হাতে বানাবো, নিজের হাতে বানিয়ে খেয়ে দেখবো কিরকম লাগে। আর এই যে সেই সাথে শুটকির ভর্তা করবো। এই যে শুটকির ভর্তা কে কে পছন্দ করো? আমার ভীষণ পছন্দ শুটকির ভর্তা, সেই সাথে ধনিয়া পাতা ভর্তা। আর এই যে আমার কাছে মনে হয় যে মাছ মাংস চেয়ে ভর্তা করলে মাঝে মাঝে ভাত খেতে এত ভালো লাগে, ভর্তা হলে আর কিছুই লাগে না, ভর্তা অনেক টেস্ট, কিন্তু বানাতে এত কষ্ট, বানাতে খুবই কষ্ট, আমার কাছে অনেক ঝামেলা মনে হয়। এই শুটকির ভর্তা শুকনো মরিচ দিয়ে করলে কিন্তু খুবই ভালো লাগে, কালারটাও খুব সুন্দর আসে। কিন্তু তোমাদের ভাইয়া শুকনো মরিচ খেতে পারে না, তাই এজন্য শুকনো মরিচ বেশি একটা দেই না। তারপরেও দিছিলাম, কিন্তু বেশি দেইনি, অল্প দিছি, যেহেতু সে না বুঝতে পারে। আর এই তো সুন্দর করে ধনিয়াটা আগে ভাজতে হবে, ভাজা ভাজা হলে তারপরে কালো জিরা দিতে হবে, কারণ কালো জিরা তাড়াতাড়ি হয়ে যায়। আর যারা এই ভর্তাটা খাইছো তারা তো খাইছোই, আর যারা না খাইছো তারা অবশ্যই আমার মতো টেস্ট করবা। আমি কারণ কেউতে কোনো একটা জিনিস শুনলি আমি ওই জিনিসটা বাসায় বানানোর চেষ্টা করি। আর দেখো আমি এই ভর্তাগুলো কিন্তু শিলপাটায় বেটে তারপরে করব, কারণ ব্লেন্ডার আছে, ব্লেন্ডারে করলে ভর্তা অতটা মজা হয় না। আর এই তো ভর্তাটা করে নিলাম, দেখো তো কেমন হয়েছে। আর দেখো তোমাদের বাইরে দুষ্টামি করে বলছি যে আজকে ভর্তা করছি, পেট ভরে ভাত খাবো। দেখো কতগুলো ভাত দিয়ে দিছে। এতক্ষণ সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ।